এই যে সোমনাথ, এখন এত রোদে জল না দিলে গাছ একদম বাঁচবেই না।
তুলতে দিন জল দিতে হবে।
দাও, চান করে উঠে ছাদে তুলসী গাছে জল দিতে এসেছে, আর তার সঙ্গে ও ছাদ থেকে ফুল তুলে নিয়ে যায়। তো আজকে কি হারে ফুল ফুটেছে সেটাই দেখাবার জন্য একটু ভিডিও করছি। যেন তুলবে তাই তো?
আজকে ফুল তোলার জন্য ঝুড়ি এনেছি।
আজ আবার ফুল তোলার জন্য ফুলের ঝুড়ি নিয়ে এসেছে। এই যে এই গাছটার বিশেষত্ব যে এ কিন্তু আর বড় হয় না, কিন্তু কুড়িতে ভর্তি আর সেই ফুল। এক, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, আবার কালকেও হবে। কত কুড়ি, মানে গাছের ডাল ভাঙা যাবে না, কিন্তু গাছটা এইটুকুনি থাকবে। সাতটা,
কালকে পাঁচ চারটে ফুল তো ফুটবেই।
সাতটা। আচ্ছা, নতুন একটা গাছ লাগিয়েছিলাম, হ্যাঁ নতুন জবা, সেই নতুন গাছে আজকেই ফুল ফুটেছে আবার।
এটা নতুন নতুন জবা একেবারে
এটাও বেশ সুন্দর হয়েছে বলো, রানী কালারের, হ্যাঁ বড়।
বড় সাইজ।
এরপরে যাচ্ছে কার কাছে? ওরে বাপ রে, ইনিও তো একবারে গাছ ভরে দিয়েছে, তাই না?
হুম,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত,
এর থেকে একটা বেশি।
আট, একটা বেশি, তাহলে সাতটা আটটা, ওখানে একটা জবা। এরপরে হচ্ছে অপরাজিতা, এই যে এটা কি টগর ফুল, এই যে ওপরে অপরাজিতা, এই নিচে একটা আছে অপরাজিতা। গাছের ফুলেই পুজো দিতে ভালো লাগে, গাছের ফুলও হয় বীভৎস। এইখানেও আছে অপরাজিতা। আজ এ করবি হয়নি, বীভৎস জবাগুলো হয়েছে সত্যি, উফ মন পুষিয়ে গেল দেখে। এইবারে সোমনাথ যাচ্ছে ধুতরা ফুল তুলতে।
এই সবগুলোতে এক দুই একটা
এই দেখো কত কুড়ি, এটাতেও এসেছে পুচকে পুচকে গাছে যে এত কুড়ি আসছে, দেখে ভালো লাগছে। ঠিক করে ছেড়ো, গাছ ছিঁড়ে যায় না। এই যে দেখাও একটু ফুলটা, রোদ্দুরে ঝিমিয়ে যাচ্ছে, এখনো মনে হচ্ছে আরেকটা বেরোয়নি। এই দেখো এখনো কত কুড়ি হয়ে রয়েছে। তো গাছের এত ফুল দেখি জানো
ইয়ে তুলবে, মেনটাও তুলবে।
না, তুললে তোলো দুটো, কারণ সাদা ফুল তো গুরুদেবকে দিতে লাগবে।
সাদা
দেখো নয়নতারাগুলো দেখে দেখে নাও একবার, কি দারুণ হয়েছে, রঙ্গন ফুটছে। এই যে সাদা নয়নতারা তুলছে সোমনাথ বাবু, এত ফুল তুলেছে, এত। এইটা তো এমনি পাঁচিলে হয়েছে, এর ফুল কত। কেমন লাগছে?
ভালোই লাগছে, এগুলো বড় হয়েছে বেশি, এই ফুলগুলো বড় হয়।
ভালোই লাগছে তুলতে,
হুম
এক সাজি ফুল তো। হ্যাঁ
হুম
বাবা, আর তুলতে হবে না, থাক ওই গাছে কটা থাক। হ্যাঁ চলো দেখাও ফুল কটা। আজকে বড় মা একটু নতুন ধরনের ফুল পাবে, ওই বড়টা বড় মার কাছে যাবে, তাই তো?
হুম।
এই যে বড় মাকে ফুল দেওয়া হয়ে গেছে, সব ঠাকুরকে ফুল দিচ্ছে, কিন্তু এখানে আজকে অনেক ফুল যেহেতু রয়েছে তাই সোমনাথ এখন মন্দিরে নিয়ে যাচ্ছে না জানো, মন্দিরে নিয়ে যাচ্ছে ফুল মহাকালীতলায়।
কি হচ্ছে এখন?
দুধরা ফুলটা দেবে, জবা ফুল দেবে, মন্দিরে ফুল দিয়ে আসবে, তারপরে এসে টিফিন করবে। উফ, আজকে পুরো সত্যি গাছে ফুল ফোটা দেখে মনটা ভরে গেল।